কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
রিতুর বিয়ের ব্লগ, রিতু হোসেনের বিয়ের গল্প, রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা কথা, পুরা গল্প পুরা ভিডিও জুড়ে ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে ছোট্ট ভিডিওটি দেখার জন্য আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগা অনুরোধ দিয়ে বলছি, যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা টপিক নিয়ে এন্টারটেনমেন্ট চ্যানেল, এই চ্যানেল থেকে রিতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন যতটুকু পারছি ততটুকু মিনি ব্লগ আকারে শেয়ার করছি। এই নিয়ে যার যেমন কথা আছে সে বলতে পারেন বা কমেন্টে করতে পারেন, ওই কমেন্ট ধরে পরের দিনের একটা ভিডিও বানাবো রিতু হোসেনের বিয়ের ব্লগ, বিয়ের আয়োজন।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। আজকের এই ছোট্ট ভিডিওর আয়োজনে থাকবে গল্প থাকবে আর রান্না বা রেসিপি আকারে থাকছে তালের পিঠা বা তালের বড়, যেমন করে বলেন। আর আমার হাতে কতটুকু হচ্ছে পিঠাটা দেখিয়ে বোঝা যাচ্ছে, তবে আজকের মতো প্রথম পিঠাগুলো একদমই ভালো হচ্ছে না। আর এই টপিক বা এই রান্নার সাথে চলবে রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ে কবে হতে যাচ্ছে, ঋতু বউ সাজে কেন, হঠাৎ রিতুর বিয়ের আয়োজন নিয়ে এত গল্প এত আয়োজন কেন হচ্ছে, ঋতু পড়ালেখা করে থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসছে, লাইভ করছে, ভাইয়ের বিজনেসের ব্যাপারে অনেক বেশি নজর দিচ্ছে, ধৈর্য দিয়ে কাজ করে যাচ্ছে, এই আয়োজনগুলা তুলে ধরা। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো ছোট্ট ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগে। যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো এইভাবে সাদামাটা আয়োজন আছে বলে তোমার রান্না বান্না গল্প আকারে থাকে বলে আমরা সব সময়ের মতো তোমার চ্যানেলের সাথে আছি, ইনশাআল্লাহ থাকবো, লাইক কমেন্ট দিব এবং ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিব। যারা যেভাবে বলেন আপু তুমি যেহেতু রান্নার ভিডিও দিচ্ছ তুমি তো কিচেন চ্যানেল খুলতে পারো, তো আমি কিচেন চ্যানেল মনে করি একটা বাড়তি প্যার, যেটা রান্না শুরু থেকে শেষ A to Z সব বলতে হবে। রান্না বান্না নিয়ে আমি ওই ধরনের কোনো টপিক তুলতে চাই না। এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে যেহেতু কাজ করি রাকিব হোসেন, ঋতু হোসেন, ঋতু হোসেনের বিয়ের ব্লগ, রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা কথা, রিতুর বিয়ে কবে হবে, ঋতু বউ সাজে কেন, এই গল্পগুলা বারে বারে করা। যারা যেভাবে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে বলেন রিতু হোসেনের বিয়ের গল্প বিয়ের আয়োজন নিয়ে কথা বলতে সাহায্য করেন আমাকে, এতটা ভালো উত্তর দিয়ে দেখেন, তাদের কমেন্ট দেখে পরের দিনের একটা ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে, তাই তার জন্য প্রতিদিনই করে এক দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। কেননা আমার আপু ভাইয়ারা যারা যেভাবে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আমার প্রতিটা ভিডিও দেখে, নতুনত্ব থাকে, নতুন গল্প থাকে, তাদের জন্য হয়তো এই ধরনের টপিকগুলা এইভাবে আয়োজন দিয়ে শেয়ার করি। ভুল ত্রুটি হবে, অনলাইন প্ল্যাটফর্ম কাজ করা এতটা ভালো তো দিয়ে সবকিছু শেখানো কারণ টিমে কাজ করা আর এক জুটি একভাবে কাজ করা হলো অন্যরকম। তবে আমার সাথে যেহেতু বা আমার বংশ, আমার গোষ্ঠী যারা যেভাবে বলে, তো আমাদের ওইভাবে কেউ ইউটিউবিং করে না। অনলাইন প্ল্যাটফর্মে আরও আরও কাজ আছে, তারা ওইভাবে করে, তবে ইউটিউবিং ফেসবুকে এগুলো ছিল। তাই হাতে গড়ি দিয়ে কেউ কাউকে কিছু শিখিয়ে দিবে। আমার এই আয়োজন, আমার এই গল্প যার কাছে যেমন লাগে, যারা রিতুর বিয়ের ব্লগ, রিতু হোসেনের বিয়ের আয়োজন, বিয়ের গল্প, এই টপিকগুলা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে খুব ধৈর্য ধরে ভিডিওগুলো দেখেন। এবং আপু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেকে অনেক রকম গল্প করবে, অনেকে অনেক রকম কথা বলবে। তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মাধ্যমে অনেক বেশি ধৈর্য ধরে তোমার রান্না বান্না গল্প আকারে ট্রেন্ডিং নিয়ে কাজ করতে থাকো। অনলাইনে কাজ করা মানে কারো কিছু 10 জনের ভালো লাগবে, 5 জনের খারাপ লাগবে। তো ভালো খারাপ নিয়ে যেহেতু আমাদের পথ চলা, খারাপ মানেই আমাদেরকে আগানোর পথে সাহায্য করে, আর ভালো মানে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কঠোর পরিশ্রম করতে শেখায়। আমার মধ্যে কতটুকু আছে জানি না, তবে আজকের এই রান্না বান্না আয়োজনে পিঠার রেসিপি বানাতে বানাতে আজকের গল্পটি ছিল রিতু হোসেনের বিয়ের, রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতু কবে বিয়ে বসবে, রিতুর বিয়ে কবে হতে পারে, রিতু কি আবারও থাইল্যান্ড চলে যায়, রিতু ভাইয়ের সাথে এত সুন্দরভাবে কন্টেন্টগুলা দিচ্ছে, ভাইয়ের চ্যানেলের প্রতি অনেক বেশি নজর দিচ্ছে, বিজনেসের ব্যাপারে দিচ্ছে, যেটা রাকিব হোসেন সময় টিভিতে সাক্ষাৎকারে বলছে এমন একটা বোন থাকা ভাগ্যের ব্যাপার। আর আমার বোন রিতু, যেটা বড়গুলা তো বিয়ে হয়ে গেছে, রিতু যেহেতু অনেক আদরের রাকিব হোসেনের কাছে, আর রিতু হোসেন তার বোনের জন্য ভাইয়ের জন্য কতটা চেষ্টা করে যাচ্ছে তার ভালোর জন্য, সফলতা আসার জন্য। এই জিনিসগুলো আসলে ভাই বোনের বন্ডিং গুলো আল্লাহর তরফ থেকে আসে, আবার নিজেরও চেষ্টা থাকে। রাকিব হোসেনের মতো একটা ভাই রিতু হোসেনের মাথার উপরে ছায়া বলতে পারেন, বটগাছ বলতে পারেন, এমন একটা ছায়া থাকা আর তার একটা লক্ষ্মী বোন হয়ে থাকা, সেটাও আল্লাহ কাছ থেকে নিয়ে আসে। আমার এই গল্প আয়োজন ভুল ত্রুটি হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা আমার এই পিঠার আয়োজন দেখে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের আয়োজন ভালো লাগা প্রতিবারের মতো দেখা, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ কর। কেননা আমি ইতিমধ্যে বা 2-3টা ভিডিও আমার চলেও গেছে। আমি কিন্তু আমার এই নতুনত্ব চ্যানেলটিতে যেহেতু আমাদের ওয়াচ টাইম প্রচন্ড দরকার, তো সেই দিক থেকে আমি 12 থেকে 13 মিনিটের বা 12.5 মিনিটেরও দিচ্ছি। তবে 2026 সালের জানুয়ারি মাসে এখন ভিউ নিয়ে যে একটা ক্রাইসিস চলতেছে, শর্ট ভিডিওগুলো যেমন ভিউ হচ্ছে, লং চ্যানেলে লং ভিডিও ওইরকম কেউ দেখে না বা বিনোদন দিয়ে বলতে পারি না, উপস্থাপনা ভালো লাগে না, তাই ভিডিওগুলো ফুল ওয়াচ কেউ করছে না। ছোট আকারের ভিডিও বা মিনি ব্লগ আকারে শেয়ার করার মধ্যে অনেক বেশি। রিতু হোসেনের বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা করা, এই গল্প নিয়ে ছোট্ট ভিডিওটি মেক করা। যেহেতু আমি বলছি যে লং চ্যানেলে লং ভিডিও বল 12 থেকে 13 মিনিট দেওয়া আমাদের মধ্যে অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি প্রযোজ্য, কেননা আমাদের ওয়াচ টাইমের দরকার, ভালো কিছুর আয়োজন করতে হয়। রান্না বান্না হোক, ব্লগ হোক, কিচেন হোক, যার যেমন আয়োজন গল্প থাকে, চ্যানেল থাকে, তারা ওইভাবে কন্টিনিউ ভিডিও দিতে থাকে। আমার এই আয়োজনের মাধ্যমে লং চ্যানেলে লং ভিডিও ইনশাল্লাহ দিব না, মিনি আকারে দিব, যেটা 8 থেকে 9 মিনিট, 9 থেকে 10 মিনিটের মধ্যে থাকে। এই নিয়ে আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগবে আমার এই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার জন্য। যারা যেভাবে বলেন, যারা যেভাবে আসেন আমার এই নতুন চ্যানেলে, আমার অনেক আপুরা অনেক বেশি ভালোবেসে আমাকে বলেন, আপু।
রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের পাকা কথা। রাকিব হোসেন রিতুর বিয়ে নিয়ে এই প্রথম কি শেয়ার করলো। রাকিব হোসেন রিতু বিয়ে নিয়ে কখনো ওইভাবে কিছুই বলে না, শুধু বলে যে আল্লাহ দিন ঠিক করবে সেই দিন রিতুর বিয়ে হবে। ঋতু পড়ালেখা করে, ঋতু নিজের চিন্তা ভাব, নিজের স্বপ্ন পূরণ করবে, তারপরে রিতুর বিয়ের আয়োজন করব, চিন্তা করব, স্বপ্ন পূরণ করব। রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, বিয়ের গল্প, রিতুর বিয়ের কথা পাকা, এই ধরনের ট্রেন্ডিং টপিক নিয়ে ব্লগার নাসরিন সুমি নতুনত্ব চ্যানেলটিতে আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে। আপু নতুন গল্প, নতুন আয়োজন। রিতুর বিয়ে কখনোই এইভাবে হবে না, রিতুর বিয়ে ছোটখাটো আয়োজনে হবে না, খুব ধুমধাম আয়োজনে হবে। ঢাকা শহরে বা বাংলাদেশে না, শুধু বাইরের কান্ট্রিগুলোতেও রাকিব হোসেন এত বেশি জনপ্রিয়তা পাচ্ছে, এত সফলতা পাচ্ছে। আর তার বোনের বিয়ে কখনোই ছোট আকারের হতে পারে না, অনেক বড় আকারের স্বপ্ন নিয়ে কাজ করার রাকিব টিম, রাকিব হোসেন, রিতু হোসেন সঙ্গে নিয়ে এতটা ভালোভাবে ভিডিওগুলো মেক করছে। আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের এতটা আয়োজন থাকে নতুনত্ব চ্যানেল হিসেবে এই চ্যানেলটির মধ্যে আসা এবং যাওয়া। তবে 2026 সালের শুরুতে ভিউ নিয়ে যে একটা কাইচি চলতেছে, অনেক বেশি মনোবল থাকলেও কিন্তু এখন দুর্বল হয়ে পড়ছি। ভিডিও দিব না, ভিডিও দিয়ে কি লাভ হয়, ভিউ না আসলে একটা চ্যানেলের অবস্থা কি হতে পারে, আর মন মানসিকতা তো তার চেয়ে ডাবল হতে পারে। তাই ওই নিয়ে ক্রাইসিস না করে টেক চ্যানেল ভাইয়াদের ভিডিও দেখা। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে যে যাদের মিলিয়ন লাখ এর চেয়ে বড় ভালো কিছু আসলেও তাদের এখন 200, 300, 1000, 2000 ভিউ ছাড়া বেশি কিছু আসছে না। তো ওই দেখাগুলোর মধ্যে নিজেকে অনেক বেশি ধৈর্য ধরতে সহতা হয় বা ধৈর্য ধরতে পারি। টেক চ্যানেল বড় বড় ভাইয়াদের উসিল্লায় তো আমাদের চ্যানেলটা একদমই ছোট, এটা কিছুই, তার মধ্যেও আলহামদুলিল্লাহ 200-100 ভিউ নিয়ে কাজ করতেছি, মনোবল আছে যেন সব সময়ের মতো ধৈর্যের সাথে কাজ করতে পারি, ধৈর্য দিয়ে আপনাদের ভালোবাসা যেন পেতে পারি। আমার এই রান্নার আয়োজন বা রেসিপি আকারে তালের পিঠার আয়োজনটি কার কাছে কেমন লাগলো? যেহেতু এখন তেলের পরিমাণ বা তেলের দাম বেশি হওয়াতে আমরা পিঠা খাওয়া বন্ধ করে দিছি না, আসলে অসুস্থতার কারণে আমরা তেলের জিনিস খাওয়া একদমই বন্ধ করে দিছি। তবে শীতের মধ্যে না খেলে না হয়, যেহেতু ফ্রিজে তাল ছিল আর এই তাল দিয়ে তালের বড়া বা তালের পিঠা যে যেভাবে বলেন, তার এই পিঠাটা হালকা শীতের মধ্যে, যেহেতু শীত একটু কমে আসছে, আর এর মধ্যে এই তালের পিঠার আয়োজনটা ছিল অনেক বেশি মজা, ভালো লাগা। তাই বাচ্চাদেরকে একটু মাঝের মধ্যে ঘরোয়া নাস্তা বানিয়ে দেওয়া, আর তার মধ্যে অনেক বেশি খুশি। আজকে আমাদের প্রায় 1 থেকে 1.5 বছর বা 2 বছরও হতে পারে, অনেক দিন পরে বাসায় গ্যাস আসছে, যেটা সরকারিভাবে সাপ্লাই গ্যাস। আর এটা আসাতে তো মনে হয় যে ঈদের মতো করে রান্না বান্না চলছে, সারা দিনের মতো খুব আনন্দ করে রান্না করতে পারছি। ধৈর্য না আসে, মনে আনন্দ আসা, মনোবল নিয়ে রান্না করা, সেটা আলু ভর্তা হলেও আরো বেশি মজা। তো সন্ধ্যার নাস্তা যেহেতু তালের পিঠার আয়োজন করলাম, সেটা ভিডিও আকারে রেখে রিতুর বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতু হোসেনের বিয়ের আয়োজন, বিয়ের গল্প রিতুর এই বিয়ের ব্লগ নিয়ে কাজ করা, রিতু হোসেনের বিয়ে কবে হতে পারে, রিতুর বিয়ে নিয়ে রাকিব হোসেন কি বলল, রিতু তার বিয়ের ব্যাপারে কবে বলল, কবে হতে পারে, এই আয়োজনটি এভাবে তুলে ধর। নতুন গল্প, ছোট আয়োজন, রিতুর বিয়ের ব্লগ। রিতুর বিয়ে কবে হবে জেনে নিন ছোট্ট এই নতুন ভিডিও আকারে সম্পূর্ণ শেয়ার করা। তবে লাইক দিয়ে ভিডিওটি দেখতে একটু ভুলবেন না, যদিও ভুলে যান আবারও একটা ভিডিও দেখে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই ধরনের গল্প, নতুন নতুন আয়োজন, রিতুর বিয়ের ব্লগ। ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে রিতুর বিয়ের ব্লগ, রিতু হোসেনের বিয়ের আয়োজন, বিয়ের গল্প এইটুকু ভিডিওটি সম্পূর্ণ করছেন একটা লাইক দিয়ে, তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া জানাই। ছোট্ট ভিডিও যেহেতু মিনি ব্লগ শেয়ার করব, সেই থেকে ভিডিওটি আর বড় করব না। আর বড় ভিডিও এখন কোনো ভিউয়ার্স আপু ভাইয়েরা দেখতে পছন্দ করে, তাই মিনি ব্লগটি দেখবেন বলে অনেক আশা নিয়ে ভিডিওটি শেয়ার করলাম। আশা করি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রিতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন, এইভাবে ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে কাজ করা, আরো বেশি উৎসাহ দিবেন, মনোবল দিবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রেখে ভিডিওটি থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।